কি করে তোকে বলবো কে তুই আমার, আয়না সাথে চলবো সব বারে বার, মনের আস্কারাতে তোর কাছে আসা, বদলে গেলাম বদলে গেলাম। রে তুই কাকে দেখে এত গান করছিস রে? তোর মনে কি ফুল ফুটেছে বাবা রে? না তুই ছেড়ে দে, ছেড়ে দে, তুই ওটা পারবি না, ওটা তোর দ্বারা হবে না।
আমার
তুই জানিস না আমি আমার আজকে অনেক মনে অনেক ফুর্তি, তোকে আমি কি করে বোঝাবো কি করে?
স্কুল গেলি?
কি রে, কি করছো?
কি রে কি করছু?
জোরে বল,
কি রে কি করছু?
জোর
ভালো আছো?
জোরে বল। কুত্তা রে তুই কুত্তা, এক নম্বরে কুত্তা, জোরে বলতে জানিস না।
কি রে স্কুল যাবি না নাকি? তোর পা দিলে লয় এবারে।
বল।
কি বলবো?
তুই আজকে মদ ফল খালি নাকি রে? উল্টা পাল্টা যাচ্ছে যে রে। মদ ফল গাঁজা অনেক কিছু খাইলি কালী পূজার দিনটা, তার জন্য তুই যেমন তাই খাচ্ছিস, বুঝতে পারিস তোর ব্যাপারটা, বুঝলি? তুই আমার যতই লুকা, তুই অত সোজা লয়। মনের মুখে শাস্তি পেতে তুই আমায় খালে ঢোকালি, তুই আমায় গায়ে পোড়ালি, আমাকে জামাই মোড়ালি, আমাকে জামাই পোড়ালি, তুই আমাকে জামাই নিয়ে, তুই আমাকে বেশি টেটা নেওয়া চল তোমার বলতে পারবি না।
তুই
তুই মদ খাইছিস মনে হচ্ছে, তোর মাথাটা গেছে, তুই ঘরে ঘুমা গা, তত বেশি।
সিগারেট খালি, নিজে সিগারেট খালি, বিড়ি খালি, ইয়া খালি, কত কি খালি।
এ বুঝলাম।
কুকুরটা আছে যেতে ঘরকে একবার বিড়ালে খাই দিবে তোকে দিব উজা মারাবে।
হ্যাঁ রে, তোর গলার স্বরটা এত সুন্দর লাগছে, কি যে বলবো, মনটা ভরে যাচ্ছে রে।
তো কি আমার কথা অনেক ভালো বটে,
বলি
আমার কথা অনেক ভালো আছে। লক্ষ্মী আছিতে লক্ষ্মী কালকে আমরা ঘর পাড়াবো, মোবাইল আইবে বাড়াইবে, আর মামা আজকে ঘর পাড়াবে, মরতে যাবে, অন্য কোথাও মদ খাইতে যাবে, ইয়া করতে যাবে, সিগারেট খেতে যাবে।
দেখলি তোর কথাটা দারুণ লাগে সত্যি, তুই সত্যি আজকে তুই মাল খাইছিস না কি খাইছিস কে জানে, তোর কথাটা হেভি লাগছে, তুই ভালো ভালো কথা বলছিস আজকে।
এই যে মদ খাইছি, গাঁজা খাইছি, কি কি খাবি কি বল?
অনেক অনেক মদ আছে,
অনেক অনেক মদ আছে, কি খাবি? গাঁজা আছে, কত কি আছে, কুরকুরি আছে, মদ আছে, মদ নিয়ে আসবো না সেটা, বিয়ার, সিগারেট, কত কি মুড়ি, মদ, সিগারেট, মামা খাই।
উয়া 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 উয়া, তোর শুনে বলে আমার গোলালে হেবি হেভি লাগছে রে, তোর কোটালে শুনে পড়লে আমার এত সুন্দর লাগছে রে, মনটা ডলে গেল।
চেতাই ঝিনিয়া, চেতাই ঝিনিয়া, চেতাই ঝিনিয়া।
তো জান না, তো জান না, বেশি একবার, উঠতে অবস্থা, একবারে মামার মদ বিদায় যেতে, বিয়া করবে, আবার গাঁজা খাইতে যাবে, অনেক কিছু। ও, লা, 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 ও, মামি আসবে, মামি, আজকে মামি আসবে, মামিকে ফোন করে দিল। কালী পুজো। ফালতু ফালতু চেতাচ্ছে, মাথাটা গেছে।
রাস্তাটা
রাস্তা ধারে চেতাচ্ছে।
এই ডাইপার দুটো চড়াই দিয়ে আসি।
ইয়ার ডাইপারে দুটো চড়াই দিয়ে আসি।
এখানে যা মাতালের উৎপাত।
এখানে মাতাল উৎপাত।
বিরাট উৎপাত।
বিরাট উৎপাত।
জোরে বল। তুই বেয়ার একেবারে, যা না তাই বলি যাচ্ছে, ওর দেখি পরে, বেয়ার তো একেবারে, চল বুঝতে পারবে একেবারে, ওটা ভাড্ডা মারে, একেবারে ভাড্ডা মারে, একেবারে টাটা আমার লাটাটা থাকতে পারে, লাটাটা কি টর বটে রে।
টাটা। গুলি মারি বলে, গুলি মারি বলে।
গুলি মারি উড়াই দিব।
গুলি মারি উড়াই দেবো।
ডলে বল।
ডলে বল।
তুই বল ডলে।
তুই বল ডলে।
তোকে আমি ডলে বলতে বলবো।
উড়াই দিব তোকে।
হ্যাঁ, বেটে টেটা নেড়া দিয়ে দেবো। গন্ডগোল উৎপাত তুলাইতে গেলে যা না তাই করতে গেলে। ভালো লাগে না রে, ডনে কোটা নুনে। মারবো না, ঠেঙা দেবো না, বুঝতে পারবে। বলবো, ধর, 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 সবাই মিলে মারবো। ধর, ধর, ধর।
সবাই মিলে মারবো।
হুম। লে।
তুই আমার আসি ফিরে, তুই আমার জিন্দেগি রে, তুই আমার দুই নয়নের তারা, তুই আমার জীবন রে, তুই আমার মরণ রে, তোকে ছাড়া দিশাহারা।
বাহ।
মনে হচ্ছে আমাকে পোতানোর মতন করছে, রাস্তার মাঝে কোথায় একবার চেতাচ্ছে একবার, মনে হচ্ছে আমাকে পোতাবে।
জোরে।
আমার টাকা নেই বলে আজ তুইও গেলি চলে, তুই ছাড়াই আমার ভেতরটাও জ্বলে। পুরুষে পুরুষ বুক আমার পোড়ারে তোর সুখ, কবু মরার আগেও আমি দেখবো নাই তোর মুখ, আমার মৃত্যু আত্মাটা ডাকবে সেদিন সুখ। আমাকে পোতাবার জন্য, আমাকে দুঃখে দুঃখে গান গাইতে।
গাইতে।
আমাকে পোতাবার জন্য দুঃখে দুঃখের গান করছে। ফোনটা ছিঙ্গারে না, উড়ে পালাবি।
আমার ফোনটা ছিঙাবো না, বুঝতে পারবি।
তুই তো জানিস কি? বল,
বল, বল, বল।
তেনাতুর, তেনাতুর। নেয়াতুর, নেয়াতুর। নেয়াতুর না, তেনাতুর, চাটনি, চাটনি, তাঁত নয়, চাটনি। আর চাটনিকে তুই চাট বলছিলি, এখন তুই ইয়া বলছিস। বেধুয়া চোদা রাখ, বেধুয়া। তুই বেধুয়া কোনটা রাখ, তুই বেধুয়া।
চলো।
কিছু কিছু কথা আর কিছু পরিচয়, মনে মনে চুপি চুপি জ্বালা দিয়ে যায়। কিছু কিছু মুখের হাসি দিয়ে যায় চাওয়ার বেশি, ভরে যায় খুশিতে কখনো হৃদয়। কিছু কিছু কথা আর কিছু পরিচয়, মনে মনে চুপি
বলো না আমায় তুমি কবে হবে চিরদিনই, বলো না আমায় তুমি কবে হবে চিরদিনই, এই কথা মনে রেখো, এই কথা মনে রেখো, ভুলো না আমায় কোনোদিন। লা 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 লা। ও বন্ধু তুমি শুনতে কি পাও, ও বন্ধু তুমি শুনতে কি পাও, এ গান আমার, ও এ গান আমার। ও জানি না কোথায় আছো তুমি কত দূরে, আমার এই ভালের কথা যায় ভেসে দূরে। যদি পারো সামনে এসো, কাছে এসে ভালোবেসো, যদি পারো সামনে এসো, কাছে এসে ভালোবাসো।
শ্যাম্পু করা চুল আমার উড়ে উড়ে যায়, চিংড়ারা দেখে সবাই করে হায় হায়। কি বলবো কি বলবো আমার রূপের কথা, কত ধানে কত পাইলো ব্যথা। ওনারে ওনারে তোরা নজর দিস না, আমি কহচি করি আমি ফুলের ডালি, তোর সঙ্গে আমরা বাজে টিম টিম। আমার মন কাঁদালি, আমার হিয়া জ্বালালি, তোকে ভালোবাসে আমি সবাই হারালি, তোর ভালোবাসা এত কেনে ঝড় রে, আমাকে পাগল বানালি, আমাকে পাগল বানালি।
এই ভালো লাগা কাছে আসা, এরই নাম ভালোবাসা, তাই এই প্রেম, তাই এই অনুরাগ, দুজনার স্বপ্ন আশা। এই ভালো লাগা কাছে আসা, এরই নাম ভালোবাসা।
মাইটা আমাদের দিকে কোথায় যেতে হয়, আমরা তো দুঃখে দুঃখে গান করছি।
ওটা বলে কত বড় বড় গান করছে।
কোথায় কোথায় এত বড় বড় গান করছে। মেয়েটি দারুণ দেখতে। কালো গোলাপ লাল ভেবে রাখছি বুকে গেঁথে, আরে সেই গোলাপের কাঁটা এখন বিঁধছে আমার বুকে, আরে সেই গোলাপের কাঁটা এখন বিঁধছে আমার বুকে।